ধুলোমাখা বালু পথ দিয়ে ছুটছে শ্রমজীবী মানুষ। সংগ্রামের সাথে পরম মিতালি এই চরের মানুষগুলো। ধুলো উড়িয়ে বাড়ির পথে দিন শেষে গরু এবং ছাগলের পাল। দিন শেষে গরু পাল নিয়ে বাড়ি ফিরছে ছোট্ট রাখাল। খেলার বয়সে শুরু হয়েছে ছোট্ট রাখালের জীবনের সংগ্রাম। এই চরের প্রতিটা কৃষক নিজে গায়ে খেটে অক্লান্ত পরিশ্রম করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সোনার জমিনে ফসল ফলিয়ে থাকে প্রতিনিয়ত। আজকের এই চরের মানুষদের প্রধান আয়ের উৎস হচ্ছে মাছ ধরা এবং কৃষি আবাদ। প্রতিটা সস্তা জমিতে নানা রকম ফসল ফলানো, পাশাপাশি গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া ছোট বড় সকল মানুষের একমাত্র প্রধান আয়ের উৎস। বর্তমানে মানুষগুলো যখন সুদ, ঘুষ এবং অন্যায়কে প্রশ্রয় দিয়ে টাকা পিছনে ছুটছে, বড় বড় দালান কোঠা অট্টালিকা স্বপ্ন দেখছে, আর এই চরে ছোট বড় মহিলা পুরুষ একই সাথে জীবন এবং জীবিকার সাথে তাল মিলিয়ে নিজেদের সাথে যুদ্ধ করে তারা শুধু এক মুঠো খাবারের পিছনে ছুটছে। নদী ভাঙ্গা মানুষগুলো, এটা হচ্ছে তাদের একমাত্র স্বপ্ন, বেঁচে থাকার জন্য একমাত্র অঙ্গীকার। তাই তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বয়স্ক মুরব্বী এবং মহিলারাও একই সাথে ছোট বড় বাচ্চা নিয়ে দুর্গম চরে গিয়ে নিজেদের খাদ্য এবং গরু, ছাগল, ভেড়া তাদের খাদ্য আহরণের জন্য এই মানুষগুলো ছুটে বেড়াচ্ছে। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, চিকিৎসা সেবা থেকে শুরু করে সকল সুবিধা থেকে বঞ্চিত এখানকার মানুষগুলো। তাই তো এই যুবতী ইয়াং মেয়েরাও তারা ছোট্ট থেকে বিয়ের আগ পর্যন্ত সকল মেয়েরা সকল সুবিধা থেকে বঞ্চিত এই দুর্গম চরে বসবাস করে। তারা প্রতিনিয়ত ঘাস কেটে পশু লালন পালন করে তারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে এই দুর্গম চরে প্রতিনিয়ত যুদ্ধের সাথে টিকে থাকে। তাই তো এই সকল এখানকার মেয়েরা দূরে অথবা গ্রাম অঞ্চলে বা শহর অঞ্চলে এদের বিয়ে খুবই কম হয়। এরা প্রতিনিয়ত জীবনের সাথে যুদ্ধ করে মাছ মেরে নিজেরা চকে বা চরে গায়ে খেটে কাজ করে জীবিকা নির্বাহ করে থাকে। নিজেদের পেটে আহরণ, মাছ মেরে, ঘাস কেটে, মাঠে ঘাটে কাজ করে, রোদে পড়ে বৃষ্টিতে ভিজে তাদের গায়ের রং একেবারেই কুচকুচো কালো হয়ে থাকে। এই হচ্ছে বর্তমানে চরের বাস্তব অবস্থা।
প্রিয় বন্ধুরা দেখেন, দুর্গম চরের মাঝখানে আশেপাশে একটা বাড়িঘর নেই। এই চরের মাঝখানে ছোট্ট একটা ছনের ঘর, একবারে কুঠি ঘর যাকে বলে, ছোট্ট। কিভাবে সে বসবাস করছে এই ভয়ানক শীতের মধ্যে, ঘন কুয়াশা, আজকে কিন্তু হেভি কুয়াশা। একটু কথা বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন যে কেউ আছে কিনা বাসার ভিতরে। এই যে
হ্যাঁ, এই ঘরে।
কাকা, কেমন আছেন?
এই তো ভালো, সুস্থই।
সুস্থ আছেন না? খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করছি, গরু বাছুর ঘর দিলাম, প্রচুর শীত।
প্রচুর শীত, গরু ঘর দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ঘরে দিলাম।
এখন তো বাজে তিনটে।
বাজলে কি হবো এখন, কথা হলো একটা গরু তো হয়তো শীতের কারণে টঞ্চ ফুলতে পারে, এর জন্য ওই ভয়তে আগেই মানে খেটের দিয়ে ঘরে দিয়েছিলাম, খাইতে থাক,
আচ্ছা, সচেতন আগেই। এই ঘরে আপনারা থাকেন, গরু থাকে?
গরু থাকে।
ও, কে কে থাকে আপনি ছাড়া?
আমি একাই থাকি, একাই।
একাই? গরু কয়টা?
গরু সাতটা।
এই সাতটা গরু নিয়ে এই ছনের ঘরের মধ্যে আপনি যে থাকেন, তাতে ভয় লাগে না একটু?
হ্যাঁ, না ভয় লাগবো কেন?
আশেপাশে তো বাড়ি ঘর খুব কম, এক পুরোটা ফাঁকা।
না না না, ফাঁকাই এগুলো, এগুলো পদ্মার চর।
হ্যাঁ, চরের মধ্যেই তো এই রাস্তাটা তো মনে করেন সন্ধ্যার পর শিয়াল হাঁটে,
হ্যাঁ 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 হ্যাঁ, শিয়াল দিনেই হাঁটে।
দিনেই হাঁটে।
হ্যাঁ, দিনে শিয়াল হাঁটতেছে, গরু বাছুর এখানে রয়েছে, গাছ গাছালি দেখেন না।
আপনার কোনো ক্ষতি করে না শিয়ালে?
না না, শিয়ালে কেমনে কোনো ক্ষতি করে না, না।
ক্ষতি করে না। তাহলে বাড়িতে আর যে কেউ নাই, তা রান্না বান্না কে করে?
ও উপার থেকে রান্না করে নিয়ে আসি, হ্যাঁ দিয়ে যায় প্রতিদিন।
দিয়ে যায় এসে প্রতিদিন? ও, আপনি শুধু গরু লালন পালনের জন্য এখানে রয়ে গেছেন।
এখানে, হ্যাঁ এখানেই রয়ে গেছে।
আচ্ছা, এখানে তো না এই যে পাটের যে পাট এবং ছন, এই যে দিয়ে তৈরি করছেন, যদি হঠাৎ করে মানুষ এসে গরু সাতটা নিয়ে যায়,
হ্যাঁ, ওই দিয়ে এখন আল্লাহ ভরসা, এটা সচেতন থাকি সবসময়, সতর্কভাবে।
একটু ভয় লাগে না? তারপরে
না ভয় লাগবে, চর হইলেও মনে করেন সবাই সতর্ক হয়, সবাই।
সবাই
রাত একা মোটামুটি এগারোটা থেকে এই যে নদী এক আধ হাফ কিলো হইব না, না।
এখানে নদী কত দূর? হাফ কিলো হবে না? মানে এত নদী কাছে, ওই যে নদীতে দেখা যায়, ওই যে গাছ, গাছ, এই গাছের পরেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে অটো বেরিয়ে রাখছে নদীর পাড়ে,
আচ্ছা, এত কাছে নদী হওয়ার পরেও না আপনি নদীর তীরে একা এক জায়গায় সনের ঘরের মধ্যে সাতটা গরু লালন পালন করেন, আপনি তো সাহস, অনেক সাহস আমার মনে হয়।
ওই উপর, ওই যে উপর আল্লাহ রাখে।
হ্যাঁ, রাতে কি ঘুম ধরে?
হ্যাঁ, ওইটাই ভরসা। ওই এগারোটা তো এ রাতে ঘন্টা দুই ঘুমাই, আবার রাত দশটা এগারোটা থেকে রাত তিনটা থেকে চেতন থাকি।
তাই?
হ্যাঁ, প্রতিদিন।
আচ্ছা, আর আর একটা বিষয় হলো, দিনে ঘুমান না একটু?
হ্যাঁ হ্যাঁ, দিনের সময় পাইলে ঘন্টাখানি রেস্ট নিয়ে নিই।
আপনার প্রধান পেশা কি শুধু গরু লালন পালন করা?
এই এই ক্ষেত খোলা আছে, জমি আর হলো গরু লালন পালন করা।
জমিতে কি রোপণ করেন?
এই ভুট্টা লাগাই, শস্য বুনি।
কয় বিঘা বুনছেন
এবার পাঁচ ছয় বিঘা বুনছি।
এবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচ ছয় বিঘা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেই ক্ষেত্রে এই জমিগুলো, এখানকার জমিগুলো ভাড়া কিরকম, মানে শোন করালে কিরকম দাম?
শোন করালে মনে করেন পাঁচ হাজার ছয় হাজার।
পাঁচ হাজার ছয় হাজার, তার মতো সস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ সস্তা।
পানি উঠছিল না আমি যেখানে দাঁড়িয়ে আছি?
হ্যাঁ, এখানে পানি উঠছিল, উঠছিল না তখন ওই, হ্যাঁ ওই দিকে নিয়ে যাই, সরাই নিছি।
উঠছিল। পানির সময় গরুগুলা কি করছেন? ওইদিকে নিয়ে গেছিলেন, সরাই নিয়েছিলেন? আচ্ছা আচ্ছা।
এই লাউ গাছটা আপনি রোপণ করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর হয়েছে, একবারে কত সুন্দর লাউয়ের মাথা হয়েছে না?
হ্যাঁ।
পানি পড়ে না কাকা সনের?
না না, ও পানি পড়বে না, পানি কাগজ দেওয়া আছে।
হ্যাঁ, ওর কাগজ দেওয়া আছে না?
হ্যাঁ,
শিয়াল কি ঘরে ঢুকিয়ে সাপ পোকা দি কাকা এদিকে আসেন তো। হ্যাঁ কাকা, এই ঘরের মধ্যে যাওয়া যাবো না একটু?
যাবে যাবে।
হ্যাঁ, এখানে কি রাতে কি দেন? এই যে এইটাই,
এই হ্যাঁ, জাপ দিয়ে থাকি।
এইটাই না?
হ্যাঁ, এটাই
গরু ওদিক দিয়ে ঢুকান না এদিক দিয়ে ঢুকান?
ওই দিক দিয়ে ঢুকাই।
ওদিকে জায়গা আছে, চলেন যাই একটু ঘরটা দেখি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
প্রিয় দর্শক কিন্তু আসলে ভয়ানক অবস্থা, যদিও একটু ভয় ভয় লাগে।
এই হ্যাঁ, রাত হ্যাঁ
এখানে থাকে রাতে।
প্রিয় ভিউয়ার্স, অন্ধকার, আমরা এখন বাজে সাড়ে তিনটায়, অথচ এই ঘরে,
কাকা ঘুমান কোথায়?
এখানেই
এখানে ঘুমান?
আহারে আপনি এই ঘরে ঘুমান,
এখানেই ঘুমাই।
এই ভাঙ্গা না এটা?
হ্যাঁ,
একবারে কিচ্ছু নাই।
হ্যাঁ,
এই ঘরে কয়েকটা গরু আছে, ওই দেখেন।
এইটাই এখানে একাই থাকি।
এইভাবে ঘুমান একাই, এই মোম জ্বালাইয়ে?
হ্যাঁ, মোম জ্বালায় থাকি।
বিদ্যুৎ নাই।
না,
আচ্ছা এই যে এইটা কি?
এটা একটা চোখি, চোখিটা এখন তো ঠিক করে সারা পারিনি।
আরে এইটুকুর মধ্যে ঘুমান,
হ্যাঁ, এটুকুর মধ্যে ঘুমাই। ওই না, কম্বল টম্বল ওই দিয়ে থাকি, কম্বল টম্বল দিয়ে।
শীত লাগে না? হ্যাঁ, কম্বল যা পেঁচায় রাখেন, মশা মশা লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, মশা খুব শীতের দিনে লাগে না।
উপর তো মনে হয় মাথা ঠিক হয়ে যায় প্রায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ। এই এগুলা ধান।
এগুলো কি বুঝতে পারছি? এখানে গরু, ওই যে গরু, তাই না?
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওদের তো খুব যত্ন রাখছেন।
হ্যাঁ হ্যাঁ <laughs> হ্যাঁ।
হ্যাঁ, নিজে কষ্ট করেন ঠিকই, ওদের যত্ন রাখছেন। একটা বিষয় গুরুত্ব দিয়ে শুনুন, এই মুরব্বী, বয়স্ক মুরব্বী দশ থেকে বারোটি গরু লালন পালন করে যাচ্ছে এই কুড়ে ঘরের মধ্যে, নদীর তীরে বসবাস করে যাচ্ছে, যেখানে যখন তখন যে কোনো সময় এই গরুগুলো নিয়ে যেতে পারে চোরে বা ডাকাতে। আশেপাশে বাড়িগুলো অনেক দূরে, দূর থেকে কেউ রাতে নাও আসতে পারে। ছন বা পাটের শোলা দিয়ে তৈরি করা হয়েছে বাথরুম। ঘরটি চতুর্দিকে পলিথিন দিয়ে টানিয়ে রাখা হয়েছে, বাঁশ দিয়ে দেওয়া হয়েছে বড় ধরনের একটা ঠেকনা। এই যে দেখেন কত সুন্দর করে, ঝড়ে বা বৃষ্টিতে উড়িয়ে যাতে নিয়ে যেতে না পারে। এভাবেই এই লোকটি বসবাস করে থাকে, দশটি গরু লালন পালন করে যাচ্ছে অনলি একা। সে কিভাবে টিকা আছে এই দুর্গম চরের মাঝখানে? এটাই হচ্ছে চরের সাহসী মানুষের গল্প। এখানে দূর থেকে এসে অনেকে সাহস পায় না থাকতে বা চলতে, কিন্তু এখানে সে গরু লালন পালন করে যাচ্ছে শুধু আল্লাহর উপর ভরসা করে। আশেপাশে কৃষিকাজ এবং গরু লালন পালন করা, পাশাপাশি গরুগুলো দেখাশোনা করা, এটা হচ্ছে তার একমাত্র মূল দায়িত্ব। চরের সস্তা জমিতে ঘাস রোপণ করে, ভুট্টার খামার করে, সরিষা রোপণ করে, তামাক রোপণ করে এখানে টিকে আছে এই বয়স্ক মুরব্বী।
অগোছালো জীবন, ভয়ানক ঠান্ডা, চৈত্র মাসে গরম, সবকিছু দিন এবং রাতে সবকিছুর সাথে মোকাবেলা করে যাচ্ছে এই বয়স্ক মুরব্বী। দেশ বিদেশে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। নানা রকম দুর্গম চরে কাহিনী তুলে ধরা হয়েছে এই ভিডিওর মধ্যে। বাংলাদেশে বাস্তব জীবন তুলে ধরা হয়েছে এই ভিডিওর মধ্যে। কোনো এআই বা কম্পিউটার সফটওয়্যার দিয়ে এই ভিডিও এডিট করা হয় না, সরাসরি চরে মানুষের সাথে কথা বলে বাস্তব জীবন তুলে ধরা হয় এই ভিডিওর মধ্যে। সকল সময়ে Mati o Manush বাই রতন মানুষের বাস্তব জীবনে সুখ দুঃখ এবং কষ্ট এবং দুর্গম চরের নানা রকম কাহিনী তুলে ধরা হয়ে থাকে এই চ্যানেলের মাধ্যমে।
খালা, এগুলো গরু কাপড় না?
হ্যাঁ হ্যাঁ এই তো মাসখানেক।
কতদিন আগের? এক মাস না?
হুম
এখন কি শুকাতে দিতেছেন কোদাল দিয়া?
হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি রান্না কাজে ব্যবহার হবে?
হুম
ও, এই শুকা দিলাম কয়দিন?
লাগবে তো নদী নাই, চার পাঁচ দিন তো লাগবেই।
চার পাঁচ দিন।
হুম হ্যাঁ, একশোটা বস্তা।
এগুলা বিক্রি করা যায় না শুকাইলে? হ্যাঁ, একশো টাকা বস্তা?
হ্যাঁ
মাশাল্লাহ, তাও তো কম না।
হ্যাঁ, একশোটা বস্তা জাফর করবে।
বিক্রি করেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এগুলো তো জৈব সার খুব ভালো হয় জমির জন্য।
হ্যাঁ, সার
আপনার জমিতে দেন না সার হিসেবে?
মাইকে সার হয়। আমরা জমি জমাই নাই না, এটুক কাজ বাড়ি করছি না, এই মানতে এই বুই লাহিনে দেয় নাই, এই মাটি ফেলামু তাই দিতেছে না।
ও জমি নাই, দিব না।
না, দাম চাই দশ হাজার করে, আমরা কইছি ছ হাজার করে, পাঁচ হাজার করে, তা দিতেছে না।
ওরে বাবা, কোন দশ হাজার দশ হাজার টাকা, দশ হাজার দশ হাজার টাকা জমি না।
হ্যাঁ ওই তো।
ওই দেখতেছে যে চান্স পাইছে, দেখতেছে যে নিবই, বাড়ি ঘর করছে,
হ্যাঁ হুম, আমার বাড়ি চলে বাদরি ভাড়া।
ওই পাশ থেকে এই পাশ আইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে যেটুকু লাহা এই যেটুকু আছে নিয়ে লাগছে ছ হাজার করে দিব না, এই নিয়ে সাত হাজার করে দিবে চাই না, তাই
ও হ্যাঁ, কত রাখছেন? ও তো ছয় হাজার টাকাই তো। কন কি, খুব ভালো জমি তো না, পানি হচ্ছিল না এবার, তাহলে তো খুব উঁচা জমিও না,
তাই দিবে চাই। হ্যাঁ হানি উঠছিল, গিরে হানি উঠছিল, গিরে হানি উঠছিল। আমার বাড়ি আছে লাগে এই বাদরি ভাড়া, ডাক্তারি ভাড়া।
তাই না?
হ্যাঁ
এবার ঠান্ডা পড়লো কিরকম?
ঠান্ডা ভালোই, তারপর কি দেখেন না ঠান্ডা কি কিরম না পুড়িয়ে না বেশি টাল কম।
হ্যাঁ, যে কয়দিন ঠান্ডা পড়ছে আমি কয়দিন ঘর থেকে বেরিয়ে নি।
ওই তো আমাদের চোরা টাটা টাল বেশি।
ঠান্ডা বেশি, বাতাস
হ্যাঁ, গাছ গাছালি নাই, চরের বাতাস, গাঙ্গের হাওয়া আসে উঠিয়ে।
কুয়াশা বেশি পড়ে, বৃষ্টির মধ্যে এবার কুয়াশা পড়ছে না, কষ্ট হয় নাই
হ্যাঁ, কুয়াশা বেশি। হ্যাঁ, কষ্ট হলে কি করবে, আমাকে থাকা লাগবে এখন।
বাচ্চা কাচ্চা নিয়ে?
হ্যাঁ, কষ্ট হইতো।
কষ্ট হয়,
হ্যাঁ, বাচ্চাকে ঠান্ডা লেগে যায় তাহলে।
ঠান্ডা লেগে যায়। এই চরে মাঝখানে ডাক্তার নাই, তাই না?
হম, ডাক্তার হারা উতলি উতলি
যদি ঠান্ডা লাগে বাচ্চাদের, ওই ক্ষেত্রে কি করেন আপনারা?
উতলি নিয়ে যায় আজকে, লাঠি নিয়ে গেছে উতলি।
অনেক দূর তো এখান থেকে, প্রায় না হলে দশ কিলো, তারও বেশি হবে।
হ্যাঁ, উতলি গেছে মেয়ে আজকে। হুম হ্যাঁ, আর আবার বললে আসলে দিছুরার দোকান
ওইগুলা তো আর কাজে লাগে না,
না, হে দুলাল ডাক্তার চাপা।
নিয়ে যান।
হ্যাঁ, এই যে গেছে আজকে মেয়ে।
পনেরো কিলো হবে না এখান থেকে, পনেরো কিলো
তো ওই ভাই এই দিয়ে যা আবার তা আইলে উতুলে তিরিশ টাকা, ওই নাই বিশ টাকা, লাভ দশ টাকা, যা আছে বিশ টাকা।
যাইতে সত্তর টাকা, আবার হাইটা যাইতে দুই কিলো।
হ্যাঁ, হুম,
বুঝতে পারছি।
আমাকে চোরিয়া মানুষ, বাঁচা লাগবে, খাওয়া লাগবে, কি করবো।
একটা বিষয় গুরুত্ব দিয়ে দেখুন, এখানে পচা গোবর, গরুর গোবর, যেখানে গোবর গোবরগুলো কমপক্ষে এক থেকে দুই মাস স্টক করা রাখা হয়েছিল, এখানে পচানো হয়েছে। এই গোবরগুলো এতটাই গন্ধ হয়েছে আশেপাশে দাঁড়ানো যাচ্ছিল না। আমি খুব কষ্ট করে এখানে ভিডিও করেছি আর এই মুরব্বী আন্টির সাথে বারবার কথা বলার চেষ্টা করেছি, তার মনের কথাগুলো জানার চেষ্টা করেছি, কিন্তু সে একবারের জন্য বলে নাই এই গোবরগুলো তার বিরক্ত লাগছে অথবা তার খারাপ লাগছে। কিন্তু সে নিজে হাত দিয়ে বারবার চেষ্টা করছে এই গোবরগুলো ভেঙে দেওয়ার জন্য বা শুকানোর জন্য। কিন্তু শহরের মডার্ন মেয়েরা, তারা একটা বিষয় আপনার খেয়াল করে দেখেন, এখানে দাঁড়াতেও পারতো না অথবা ভিডিও করতে পারতো না, এতটাই গন্ধ ছিল এবং হাত দিয়ে কাজ করা তো অনেকটাই দূরে। এটা হচ্ছে দুর্গম চরের মানুষ, তারা কিভাবে খেটে খেয়ে নিজেদের সংসার আগলিয়ে মাঠে ঘাটে পরিশ্রম করে, বাড়িতে এভাবে অগণিত পরিশ্রম করে, তার হাত পাগুলো দেখেন কঠিন শক্ত হয়ে আছে এই মুরব্বী মহিলা। সে একজন বয়স্ক মুরব্বী, তারপরেও সে কতটা পরিশ্রম করে থাকে। এই জামা কাপড় হাত পা দেখলেই বোঝা যায় এই শীতের মৌসুমে এই ঠান্ডার মধ্যে সে এভাবেই পরিশ্রম করে যাচ্ছে। এটা হচ্ছে বাস্তব চরের জীবন। দেশ এবং বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দয়া করে স্কিপ না করে দেখতে থাকুন এবং মানুষের দুঃখ কষ্টগুলো জানতে থাকুন। আজকে এই ভিডিওটা যেখান থেকে দেখেছেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার মনের কথাগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
কখনো এই যে মাছ মারতে যায় এই গভীর নদীর মাঝখানে কখনো কি সমস্যা হয়েছে? কখনো
না, আমি আজ পর্যন্ত কোনো সমস্যা পাইনি।
একা একাই মাছ মারেন?
একা একাই একাই যাই, একাই আসি।
একাই যান একাই আসেন?
এই রাস্তা দিয়ে রাতে দুইটা নাই, তিনটা নাই, পাঁচটা নাই, আমার কোনো ভয় নাই।
কন কি তাই?
হ্যাঁ, আমি রাত্রে নৌকার ভিতরে বসে থাকুম, আমি বসে পানিতে ফেলাইলে পরে কইবেন যে একটু কাইতমু, তা ওই না কোনো দিন,
হুম হুম কন কি?
কোনো কোনো দিন বিশ্বাস করবেন না, আমার পেটে দাম তো করুন লাগবো, উপায় নাই।
অবশ্যই
কোনো কোনো দিন পানির মধ্যে পড়েও যাই ঘুমেরিতে।
ঘুমে ঘুম আসে।
হ্যাঁ, ঘুম আসে, ঘুমেরিতে পড়েও যাই।
আচ্ছা এখন তো না যাইতেছেন, দুপুর খাবার খেয়ে গেছেন,
খাইছি হালকা পাতলা কিছু খাইয়ে গেছি।
রাতে
ওই যে ওই সময় এসে জাল্লা হ্যাঁ, তাছাড়া কোনো উপায় নেই।
এত রাত্রে এসে খাইবেন? কখনো না মা নদী মাঝখানে মাছ মারতে যায় কখনো বিপদের, কোনো চোর ডাকাত এরকম কোনো সম্মুখীন?
চোর ডাকাত একমাত্র এইটার ভিতরে সমস্যা হয়, এই পদ্মা নদীর ভিতরে।
কিরকম কিরকম সমস্যা?
কারণ এলাকার গরু বাছুর পালা খুব কষ্ট। কারণ এর আগে এক জাইলা ভেসাল পাইছিল, এই ভেসাল এই ভেসাল বাই দিয়ে তারা মাইরে থুইছিল,
হ্যাঁ হ্যাঁ আরে মারছিল?
মারছিল, কঠিন মার দিছিল।
কোন কি?
এখন পর কি হবে
ওই যে ওরা কাম কাজ করা পারে না, এই কারণে মার দিছিল, তুই আনছসকে, শুধু এই কারণে।
এটা এরম বেশি।
এরকম সময় কখনো সামনাসামনি পড়ছিলেন আপনি?
আমি পড়ছিলাম এক তারিখে পড়ছিলাম, কিসা কি কারণে তা আমি কই, নদীতে বসে দিছি, বসিতে মাছ ধরছে, মাছ উঠামো, এইটা আমি দিই মানুষ দশ বারো জন।
পড়ছিলেন? হ্যাঁ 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 হুম হুম
ওরা করছে কি, এই বাটির থেকে ওজন ফেলে যাইতেছে। আমি বসে দাউন ধরছি, তা আমার এই জায়গা হলে আমার এই জায়গা লাইট বান্ধা, আমি যখন বসে কাজ করুম তখন এই জায়গা লাইট বান্ধা থাকবো গামছা দিয়ে।
হুম আচ্ছা।
তখন ওরা কইতেছে যাইলা যাইলা যাইলা, তখন আমি বসে সুতা ঘুরে নবীনা করতে, কারণ জানি ওই যে একবার পিটিছে, এটা ভয়তে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা আছে। কখনো মাছ টাছ নিয়ে যায় না ওরা?
নে নে মাছ পাইলে নিয়ে যাবো।
হ্যাঁ, নিয়ে যাবো।
হুম,
তো কি ডাকাত না চোর না কি এরা?
এইগুলা এই ইয়া অত্র এলাকার ভিতরে করি, হয়তো দুই চার মাইল ফাঁকে ঘর।
কই থেকে আসে? কখনো চিনেন না, দেখেন না এরকম?
না না,
হ্যাঁ, বুঝতে পারছি।
আমার ঘরে থেকে একবার গরু ছাই দিছিল
ওরাই ওই রকমই আর কি, ও তো ওইরকমই।
ওরা, না কিরা দিছে, হ্যাঁ ঘর থেকে গরু ছাই দিছিল, রক্ষা যায়।
হ্যাঁ
আমি ওই দিনকে চেতন পাইছিলাম, যখন নাকি গরু ভাই করছে ঘরের ভিতর থেকে, তখন হলে একটা লাইট আর এরকম একটা শিক আছিল, আমি শিকটা নিয়ে বেরিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো ঘর থেকে আমার থাবাতে ধরছে, কয় যা মনে করছে যে ঘুমের তালে উঠে যেতেছে বুঝি সামনে দিয়ে, থাবাতে লুঙ্গি টাইনে ধরছে, লুঙ্গি টাইনে ধরছে, আমাকে গরু নিয়ে দেওয়া হলো তাড়াতাড়ি ছেড়ে দাও।
হুম
এদিকে পাঁচটা গরু পাঁচটা গরু ধরে হাজর দিছে, গরু হলে পরের গরু বাগি পালি, গরু যদি নিয়ে যায় আমি কোন থেকে দিব, ওই বেটা গরু জরিমানা, সব বর্গা গরু।
আচ্ছা। বর্গা গরু। কয়টা গরু
পাঁচটা ছিল, এখন আছে পাঁচ ছয়টা, ছয়টা আছে।
এখন? কয়টা আছে? এগুলা কি দেখি
ওই যে পোলাপান আছে বাড়িতে, ওরা ঘাস ঘাস কাটে,
ওরা গাছ টাছ কাটে? যাক, বিপদ আপদে পাশে দাঁড়ায় তো
আমাকে কষ্ট হয় আর কি। হ
একটু কষ্ট হয়, জ্বর জ্বর হইলে পরে সে ভালো হইতো আর কি।
হ,
যাই হোক, আসলে দুঃখ কষ্ট নিয়েই জীবন, ঠিক আছে।
এটা ছাড়া তো আর কোনো উপায় নাই,
কিন্তু একটা জিনিস খারাপ লাগে কি, ধরেন কথা কথা আহ কর্ম মিস নাই, কর্ম করতেই হবে।
কর্ম করতেই হবে,
সময়তে খারাপও লাগে যে আজকে একদিন যাম না, তারপর যেতে হবে।
লাগে লাগলে কিছু কিছু করার নাই, তারপরে যাইতে হবে।
এইটাই হলো মেন কাহিনী আর কি। রক্ত মাংস করা মানুষ কিন্তু
ঘটনা কষ্ট হয়, কষ্ট হলেও কিছু করার নাই তো।
মেন আমার খারাপ লাগে যে ঘন কুয়াশা, শীতে ঠান্ডা, মানুষ হাত পা কাঁপতেছে, কম্বল লেপে নিচতে উঠতে পারতেছে না, এই সময় আপনার নদীর মাঝখানে, এই জায়গাটা আমার খারাপ লাগে।
বিশ্বাস করবেন আমার কথাটা, আপনার আমার দুঃখটা কেউ বুঝবো না।
আমি সেই কথাটা জিগাইতেছি।
আমি এখন তো ওই যে বাড়িতে এসে দুই চার দিন থাকি, বছরের মনে করেন আষ্ট মাসই আমার এই নৌকার ভিতরে থাকা লাগে, মেঘ হোক বৃষ্টি হোক কুয়াশা পড়ুক যাই পড়ুক যত ই হোক আষ্ট মাস পানিতেই থাকি আমি।
হুম হুম এই ঝড় তো মানে দিনেও কখনো ঝড় আইছে রাত বিনাত একবারে, তখন ওই নদী মাঝখানে ছিলেন, নদীতে নৌকায় কখনো সই টই আছে নাকি?
ঝড় আসলো তখন নদীতে থাকুম আমি। এখন সই নাই, কিন্তু ওই সময় সই থাকে।
ছিল না, বৃষ্টি দিনে সই দেন।
হ্যাঁ এখন দিই না।
এখন তো কুয়াশা, কুয়াশা তখন কি করেন?
কুয়াশা থাকলে কি ওই যে ছাতি, কোনো সময় ছাতি মরে যায় বসে থাকা লাগে।
তাই এই কুয়াশার মধ্যেও ঠান্ডা লাগে না?
এই কুয়াশার মধ্যে কিছু করার নেই। ঠান্ডা লাগলে কি করুম, কিছু করা আছে?
কিচ্ছু করে না, এটাই জীবন।
কিছু যদি কি ওই আমার সহযোগিতা করতো তাহলে সে আমি তো উপকার পেতাম, আমি তো কি আর সহযোগিতা পাই না।
আসলে আপনার যে বয়স, এই বয়সে একটা ছেলে চাকরি বাকরি করলে পারে মাস শেষে যদি কিছু দিত হয়তো একটু উপকার পাওয়া যেত, এমন তো নাই।
সেই ধরনের সে ধরনের সে ধরনের ছেলেপেলে নাই।
বুঝতে পারছি। যাই হোক, দুঃখ করে না আল্লাহ বাঁচা রাখে, ঠিক আছে।
আল্লাহ।
দোয়া রইল আপনার প্রতি আমার, এইটুকু হলো মেন কথা, ঠিক আছে? তাই না?
কত মানুষ ভিড় নেই, গরম মধ্যে খারাপ থাকবে না, আপনার খারাপ লেগে কত।
না, আমরা অন্যরকম মানুষ, হাই হারে কয় কি, আমাকে মন মানুষ তো অন্যরকম, আমরা সবার লাগে মিশছি দেন না। তাহলে এটা টমেটো দিয়ে যান, খাই থই। পচা সবটি নেম না তো, এটা খাই বাইসে ভালো দিয়ে নিমু। ও পচা এই যে না, এ রে না, এত খাবো না, নিয়ে নিয়ে এটা দূর পরে কে
ছোট সরকারি চাকরি নিয়ে
চাকরির মতোই আমরা লাগবো না, লাগবো না। কতটুকু বলছিলেন?
গরু খাবে।
গরু খাওয়ার জন্য? একটু টমেটো গরু খাওয়াবেন? ও একটু নর্মাল দেখে দিয়ে দিল। যাক ভালো ভালো ভালো। গরু খায় কোন কি?
হ্যাঁ।
আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আপনাদের কোনো মন্তব্য থাকলে সেটাও জানাবেন এবং কেমন ধরনের ভিডিও পছন্দ করেন আপনাদের মনের মতো ভিডিও করার চেষ্টা করব। দুর্গম চরে কী কী বিষয় জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো ধন্যবাদ।